নমস্কার, the mobile store and recharge সেন্টারের তরফ থেকে আজকে একটা বিশেষ দিন, সরস্বতী পুজোর দিনে এবং সেই সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন একশো তিরিশতম। তো আজকে আমরা আজাদি অফার নিয়ে, আজ থেকে আজাদি অফার নিয়ে চলে আসছি। কাস্টমার বিগ ডিসকাউন্টও পেয়েছে, সেই সঙ্গে অফার পেয়েছে। তো ওনার সেকেন্ড হ্যান্ড ফোনটি রিপ্লেস করে নিয়েছে। দেখতে পাচ্ছেন মডেলটার লুকিং দেখুন, জাস্ট অসাম। আপনারা যদি কম বাজেটের মধ্যে ফোন চান, এই মডেলটা আমি সাজেস্ট করব। দুর্দান্ত মডেল। এটা আছে কি দিয়েছে, ছ হাজার পাঁচশো এমএইচ লার্জ ব্যাটারি দিয়েছে, পঁয়তাল্লিশ ওয়াট সুপার ভুক চার্জার দিয়েছে, একশো কুড়ি hertz ultra wide display, A I two point zero A I editor দিয়েছে। আর কি চাই? The mobile store and recharge সেন্টারে আসুন এবং এই উপহারের সুবিধাটা নিন। একবারটি আপনাদেরকে দেখাচ্ছি, লুকিংটা দেখুন, থিকনেসটা দেখুন
পয়সা নাই। ওই যে দুটো, এই দুটো সিমই দিয়েছি, দুটো সিমই আছে এখানে, এই দুটোই সিম না খালি গাড়ি।
কতটা পাতলা। ধন্যবাদ। প্রত্যেকেই আমাদের শোরুমে ভিজিট করুন, নো কস্ট ইএমআই। আপনারা আপনাদের কাছে যদি সেকেন্ড হ্যান্ড ফোন থাকে সেটাও নিয়ে আস নিয়ে চলে আসুন। আপনার কাছে ডাউন পেমেন্ট না থাকলে সেটাও নিয়ে চলে আসুন, আমরা আপনার জিরো ডাউন পেমেন্টে করিয়ে দেবো। The mobile store and recharge centre দীর্ঘ পনেরো থেকে কুড়ি কুড়ি বছর আপনাদের পাশে। প্রত্যেকেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আজকের প্রিয় মুহূর্তটা প্রিয়জনদের সঙ্গে কাটান এবং the mobile store and recharge সেন্টারের সঙ্গে থাকুন। ধন্যবাদ।